পুরুষদের কাঁধে হচ্ছে সবচাইতে বেশি দায়িত্ব আমাদের।
পুরুষদের কাঁধে হচ্ছে সবচেয়ে বেশি দায়িত্ব।
হ্যাঁ, আমাদের পরিবারকে দেখতে গিয়ে, বউ দেখতে গিয়ে, বাচ্চা দেখতে গিয়ে, মা দেখতে গিয়ে, বাবা দেখতে গিয়ে পুরুষদের দায়িত্বের বোঝা এত কঠিন হয়ে যায় যে মাঝে মাঝে পুরুষ তার নিজের অস্তিত্বই ভুলে যায়।
আমাদের পরিবারকে দেখতে গিয়ে, বউ দেখতে গিয়ে, বাচ্চা দেখতে গিয়ে, মা দেখতে গিয়ে, বাবা দেখতে গিয়ে পুরুষদের দায়িত্বের বোঝা এত কঠিন হয়ে যায় যে মাঝে মাঝে পুরুষ তার নিজের অস্তিত্বই ভুলে যায়।
যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? এত স্যাক্রিফাইস, এত কষ্ট, এত শ্রম।
স্যাক্রিফাইস, এত কষ্ট, এত শ্রম, নওগাঁর বেশিরভাগ মজুরের কাজ করে, সারাটা দিন খেটে এত কষ্ট পুরুষরা করে, তাও বউরা কি বলে জানেন, তুমি আমাকে কি দিলে?
নওগাঁর বেশিরভাগ মানুষ তো দিন মজুরের কাজ করে, সারাটা দিন খেটে খেটে বাসায় ফিরে, এত কষ্ট পুরুষরা করে, তাও বউরা কি বলে জানেন? তুমি আমাকে কি দিলা? আর একটা কমন ডায়লগ আছে, তোমাকে জাস্ট আমি বলে তোমার সংসার করছি, অন্য মেয়ে হলে লাথি মারত।
আর একটা কমন ডায়লগ আছে, তোমাকে আমি বলে তোমার লাথি মারে।
এরকম বউ বাংলাদেশে আছে না?
আছে না?
কথায় কথায় আঘাত করে।
কথায় কথায় আঘাত।
আসলে কি জানেন, যেই মেয়ে কৃতজ্ঞ হতে পারে না, যেই মেয়ে শকর গুজার হতে পারে না, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল হতে পারে না, যেই মেয়ে স্বামীর জন্য শুকরিয়া আদায় করতে পারে না, সেই মেয়ে কোনো সংসারেই কখনো সুখী হতে পারে না।
আসলেই জানেন, যেই মেয়ে কৃতজ্ঞ হতে পারে না, যেই মেয়ে শকর গুজার হতে পারে না, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল হতে পারে না, যেই মেয়ে স্বামীর জন্য শুকরিয়া আদায় করতে পারে না, সেই মেয়ে কোনো সংসারই কখনো সুখী হতে পারে না।
আর যেই মেয়ে সবসময় বলে যে আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমার শ্বশুর অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো একটা জামাই পেয়েছি, ও যত খারাপ জামাই হোক না কেন ওর শুকরিয়ার জন্য আল্লাহ ওর সংসারটাকে জান্নাতের সংসার বানায় দেয়।
আর যেই মেয়ে সবসময় বলে আমার স্বামী অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমার শ্বশুর অনেক ভালো, ভালো একটা জামাই পেয়েছি, খারাপ জামাই হোক না কেন শুকরিয়ার জন্য আল্লাহ
ঠিক কিনা বলে? আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে কথাটা বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ মা বোনদের
সকলেই মন খুলে পড়া আমিন। আচ্ছা, আমরা যে কামাই করি, মাথার ঘাম পায়ে ফেলাই, আমরা তো আমাদের জন্য করি না যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আব্বাজানরা।
আমরা যে কামাই করি, মাথার পায়ে ফেলাই, আমরা তো আমাদের
আমরা বউয়ের জন্য করি, বাচ্চার জন্য করি, বাবার জন্য করি, মায়ের জন্য করি।
আমরা বউয়ের জন্য, বাচ্চার জন্য, বাবার জন্য, মায়ের জন্য।
আর সেই পুরুষকে কেউ যদি ব্যক্তিত্বে আঘাত দিয়ে কথা বলে, বুঝতে হবে ওর মাঝে ইসলামের ন্যূনতম কোনো জ্ঞান নাই যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলে?
পুরুষকে কেউ আঘাত দিয়ে কথা বলে,
আল্লাহ প্রত্যেকটা বাবাকে, মাকে, বউকে বোঝার তৌফিক দান করুক।
বাবাকে মাকে
সকলেই জবান খুলে পড়না আমিন। পাঁচ দিন যাবত অসুস্থ, আজকে ডাক্তার দেখাইলাম। ডাক্তার ইয়া বড় একটা ব্যাগ দিয়েছে, ওষুধের ব্যাগ, গ্যাসের ওষুধ, হাঁপানির ওষুধ, শ্বাসকষ্টের ওষুধ, জ্বর, সর্দি, রুচি নাই, ভিটামিনের অভাব, সব দিয়েছে আমাকে আজকে।
ডাক্তার ইয়া বড় একটা ব্যাগ ওষুধের আমাদের জ্বর, রুচি নাই, ভিটামিনের অভাব দিয়েছে আমাকে।
তো এই যে কষ্ট, এটা দিনের জন্য কষ্ট।
এই যে কষ্ট, এটা দিনের জন্য এই কষ্টকে তার ওসিলা হিসেবে কবুল এবং আমরা
আল্লাহ এই কষ্টকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আসুন কোরআনের দিকে ঢুকে যাই। আমার হাতে যে কিতাবটা আছে, কিতাবটার নাম কি জানো?
কিতাবটা আছে, এটার নাম কি জানো?
এত আস্তে কেন কন গো ভাই? এটার নাম কি? আল কোরআন।
আল কোরআন।
এই দেশে
এই দেশে
এ কোরআনের রাজ কায়েম হোক, পুরো দেশটা চলবে কোরআন দিয়ে। উত্তর করেন তো, আমরা সবাই চাই কি চাই না? হ্যাঁ, এই তো সাউন্ড হচ্ছে। আবারও বলছি, কোরআন দিয়ে রাজ কায়েম হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? এই কোরআন দিয়ে রাজ কায়েম হলে লাভ কি হবে? সোনামণি বসো বসো বসো, এই বসে দাও বসে দাও, না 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 বসো। আচ্ছা আচ্ছা ছাড়েন, আচ্ছা ছাড়েন, বসে গেছে বসে গেছে। তোমার নতুন মনে হয় আসছো তাই না? অনেক নতুন তারা। আসলে ওয়াজ শুরু করলাম না, দুজন বাচ্চা উঠতেছে। আরে মেয়ে, এখানে আউন যাইতো, বউন যাইতো, ঘুমানো যাইতো, কিন্তু উঠোন যাইতো না, ঠিক কিনা বলে? আসছেন নিজের ইচ্ছায়, বাট যাবেন আমি আসিফের ইচ্ছায়, যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো?